আসসালামু আলাইকুম। 2.3-এ সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। 2.3-এর 2-এর সরল করবো আজ আমরা। দেখো এখানে এই রাশিটা যেমন এই রাশিটা এমন না, এই রাশিটার মতো এই রাশিটা, তার মানে আমাদের কিছু একটা আমরা ধরতে পারি এই রাশিটার মতো এই রাশিটা। তাহলে আমরা কি করব, আমরা একটু সাজিয়ে নিচ্ছি। সমাধান 7x plus, just কিছু করব না, এইখানে এই 6 আছে, এটাকে শুধু ভাঙবো, সবটা রাশি সমান রাখলাম। 5x plus 3b, আমরা কি জানি 2 3 6, তাহলে 2x 2x আর 3, তাহলে কি হচ্ছে 6x। কি দাঁড়ায় 7x plus 3b into 5x plus 3b 3b। তাহলে দেখো এবার আমরা যদি এটা সমান এ ধরি, এটা সমান যদি বি ধরি, এটা সমান এ, আবার এটা সমান এ হচ্ছে, আর এটা বি, এটাও বি, তাহলে আমাদের প্রদত্ত রাশি কি দাঁড়াবে? A cube minus, sorry এটার উপরেও কিউব আছে, এইখানে একটা কিউব আছে, a cube minus b cube minus 3a। আচ্ছা আমি দেখাচ্ছি কি দাঁড়ায়। তাহলে আমরা এটা সমান এ ধরে নিচ্ছি, ধরি, যা ইচ্ছে তাই ধরতে পারো, ধরি। আচ্ছা ধরলাম 7x plus 3b সমান সমান পি ধরি, 5x plus 3b সমান সমান কিউ ধরি। তাহলে এটাকে আমরা বিয়োগ করে নিচ্ছি। আমার এটাকে যদি বিয়োগ করি, আমরা জানি প্লাস যদি থাকে তাহলে সেটা মাইনাস হয়, মাইনাস হয়। আমরা যেহেতু বিয়োগ করছি তাহলে চিহ্ন বদল হবে, প্লাসটা মাইনাস হবে আর মাইনাসটা প্লাস হবে, তাহলে প্লাসে মাইনাসে কাটা। আর 7 থেকে 5 গেলে যেহেতু এটা মাইনাসের সংখ্যা, এটা প্লাস আছে তবু বিয়োগ করতেছি সেজন্য মাইনাস হবে। 7 থেকে 5 গেলে 2, 2x সমান সমান পি মাইনাস কিউ, অতএব 2x সমান সমান পি মাইনাস কিউ। তাহলে আমরা 2x এর জায়গায় কি বসাবো? P minus Q. আচ্ছা তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়ায়? আমি যদি এটা সমান এ ধরি, এটা সমান বি ধরি, তাহলে দাঁড়ায় প্রদত্ত রাশি এটা সমান ফি ধরছি, এই রাশিটা সমান ফি ধরছি, প্রদত্ত রাশি দাঁড়ায় p cube minus minus Q cube.
Q cube minus, দেখো এই মাইনাসটা 3, আর এইটা সমান আমি কি পাচ্ছি? P minus Q, 2x সমান P minus Q, তাহলে এটা সমান কি পাচ্ছি? ফি ফি, আর এটা হচ্ছে কিউ, সরি। তাহলে আমাদের এইটা কোন সূত্রের মধ্যে পড়ে আমরা যদি একটু সাজিয়ে নিই। আচ্ছা সাজালাম না, A cube minus B cube minus 3 A B into into A minus B, এটা আমরা সাজাই A cube minus B cube minus 3 A B into A minus B। তাহলে আমাদের কোন সূত্রের মধ্যে পড়ে? A minus B whole cube, A minus আমরা লিখতে পারি A minus B whole cube P minus Q whole cube. তাহলে আমরা P minus Q সমান কত পাচ্ছি? 2x। তাহলে এইখানে আমরা কি বসাবো? 2x whole cube. তাহলে টুর উপরে যদি কিউব হয় তাহলে আমরা জানি 2 ইন্টু 2 ইন্টু 2, তাহলে কি দাঁড়ায়? 8, দুই দুই সাইড আর দুই সাইডে 8, 8x cube. আমার আনসারটি ছিল 8x cube. এবার আমরা কয়ের সমাধান দেখব। খ করছি, কয়ের সমাধান দেখব। দেখো খতে দেয়া আছে A plus B plus C, এই রাশিটার মতো এই রাশিটা না, আবার এই রাশিটা কোনো রাশি একই না। তার জন্য আমাদের কি করতে হবে, এই জায়গাটারে ভাঙতে হবে, এই জায়গাটারে ভেঙে তারপরেতে একই রাশির মতো করা যাবে। তাহলে আমরা কি করব, এটা সাজালাম, জাস্ট এটা যে ডাকটাই নিয়ে আসলাম। এখানে যা আছে তাই, যা আছে তাই, আমি জাস্ট এই জায়গাটারে ভাঙলাম, 2 3 কি করলাম 6, দেখো 2 3 6, এই জায়গাটারে ঠিক রাখলাম। দেখো এইখানে কি আছে, A square minus A square minus B plus C whole square. তাহলে এখানে আমরা কি করতে পারি, আমরা যদি এটারে এ ধরি আর এটারে ফুলটারে যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে দাঁড়ায়। তাহলে আমরা কি করতে পারি, এ প্লাস বি ইন্টু, আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. আমার সময়ের সংক্ষিপ্ততার জন্য আমি বোর্ডে আগে করে নিলাম যাতে সময়টা বাঁচে সেজন্য। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. A আমি এটারে ধরলাম আর এটারে বি, তাহলে এ প্লাস সূত্রের এ প্লাস বি, বি হচ্ছে B plus C, A plus B into A সূত্রের মাইনাস বি, বি হচ্ছে এটা। তাহলে এই যে সূত্রের মাইনাস আর মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস। এবার দেখো তোমরা এই রাশিটার মতো আমি এই একটা রাশি পাচ্ছি, আবার এই রাশিটার মতো হচ্ছে আমার এই রাশিটা। তাহলে আমি আমার প্রদত্ত রাশিও ধরতে পারি। এবার আমি এটার আর এটা সমান এ ধরি অথবা বি, যা তোমরা ধরতে মন চায় তাই ধরবা, কোনো অসুবিধা নেই। তাহলে আমি এটা সমান এক্স ধরছি আর এটাকে ওয়াই ধরলাম। তাহলে আমার কি দাঁড়ায় প্রদত্ত রাশি? আচ্ছা, এটা সমান যদি আমি এ ধরি, এটা সমান যদি বি ধরি, তাহলে A cube minus B cube minus 3। আচ্ছা, আমি সূত্রে পরে ফালাইতেছি, আগে আমরা যোগ বিয়োগ করে নিচ্ছি। তাহলে আমি এটা সমান এ ধরছি, এটা সমান বি, সরি এক্স ধরছি, এটা সমান ওয়াই ধরলাম। এবার আমরা মাইনাস করে পাই, মাইনাস করি, আমরা জানি মাইনাসের বেলা কি হয়, নিচের চিহ্নটা পরিবর্তন হয়। এটা এইখানে প্লাস আছে, তার মানে এটা মাইনাসের সংখ্যা, আর এটা মাইনাস আছে, তার মানে এটা প্লাসের বি, আর এখানে হচ্ছে মাইনাস, সুতরাং এটাও প্লাসের সি, আর এখানে আছে প্লাস, সুতরাং এটা মাইনাস। তাহলে প্লাসে মাইনাসে কাটা, আর এটা যে মাইনাস ছিল এটা প্লাস হয়ে গেছে, তাহলে ডাবল বি পাচ্ছি, টু বি টু সি, ঠিক তেমনি টু সি পাচ্ছি এক্স মাইনাস ওয়াই। তাহলে এখানে কি করলাম আমরা, টুটা জাস্ট কমন নিলাম। টু যদি আমি কমন নিই তাহলে তাকে কি বি প্লাস সি সমান সমান এক্স মাইনাস ওয়াই, অতএব two into B plus C সমান এক্স মাইনাস ওয়াই। মনে রাখবো আমি কিন্তু পাচ্ছি two into B plus C সমান এক্স মাইনাস ওয়াই। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়ায়? প্রদত্ত রাশি দাঁড়ায়, দেখো আমি কিন্তু two into B plus C সমান পাচ্ছি এক্স মাইনাস ওয়াই। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়ায়? এটারে যদি আমি এ ধরি, এক্স ধরি, তাহলে এখানে আমি লিখতে পারি এক্স কিউব, এখানে কি এটা কিন্তু এ ধরছি আমি, তাহলে এ কিউব মাইনাস সূত্রের মাইনাস ওয়াই, এটা সমান ওয়াই ধরছি, তাহলে আমার কি দাঁড়ায় Y cube minus minus 3, আর two into B plus C, two into B plus C দেখো আমি 3 কিন্তু এখানে বসাচ্ছি আর 2 into B plus C সমান সমান আমি কি পাচ্ছি 2 ইন্টু বি প্লাস সি সমান এক্স মাইনাস ওয়াই। সুতরাং আমি 2 ইন্টু বি প্লাস সির জায়গায় বসাতে পারি এক্স মাইনাস ওয়াই। আমি এর সমান পাচ্ছি এক্স মাইনাস ওয়াই, তাহলে এইখানে আমি বসালাম এক্স মাইনাস ওয়াই, আর এইখানে আছে কি এক্স এবং ওয়াই, সুতরাং আমি এখানে বসালাম এক্স এবং ওয়াই। এটারে জাস্ট সাজালাম এক্স ওয়াই 3, এটার সাথেও গুণ আছে, এটার সাথেও গুণ আছে, তাই আমি এটার সাথে গুণ করে নিয়ে আসলাম 3 x y a cube minus b cube minus 3 a b into a minus b। তাহলে কোন সূত্রে পড়ে a minus b whole cube, a minus b whole cube। তার জন্য আমি লিখলাম, আমি তো এক্স রে এ ধরছি আর ওয়াই রে বি ধরছি, সেজন্য আমার দাঁড়ায় কি a minus b whole cube. তাহলে a minus b whole cube এ সমান আমি কি পাচ্ছি দেখো, এইখানে a minus b সমান সমান আমি কিন্তু পাচ্ছি 2 into b plus c, x minus y সমান সমান আমি পাচ্ছি 2 ইন্টু বি প্লাস সি। আমি যদি এটার মান এটা পেয়ে থাকি তাহলে এক্স মাইনাস ওয়াই এর মানও পাচ্ছি 2 ইন্টু বি প্লাস সি। সুতরাং আমি যেহেতু এক্স মাইনাস ওয়াই পাচ্ছি, ওইখানে আমি লিখতে পারি 2 ইন্টু বি প্লাস সি, তাই লিখলাম। তাহলে 2 এর কিউব কি জানি আমরা 8, বি প্লাস সি এর উপরে এইখানে একটা কিউব আছে, এইখানে একটা কিউব আছে, সুতরাং আমার নির্ণয় আনসার হচ্ছে এই। আমরা এখন 2.3-এর গ নাম্বারের সমাধান করব। গ নাম্বারে দেখো এখানে আমি পূর্বে যা করেছি তাই এটার জাস্ট ভাঙবো। দেখো এইখানে কি হচ্ছে 2 6টারে ভাঙছি, তাহলে কি দাঁড়ায় 2 3 6। এখানেও ঠিক তাই আমি স্কোয়ার করছি, 6টারে স্কোয়ার আর কিউব করছি, তাহলে কি দাঁড়ায় 2 3 6। তারপরে দেখো এই তিনটারে জাস্ট ভাঙছি যাতে তোমাদের কি হয়, ভিডিওটা যাতে লং না হয় সেজন্য আমি আগেই করে নিয়েছি। দেখো এইখানে 12টারে আমি জাস্ট এই লাইনে ভাঙছি, তাহলে 3 4 কত হয় 12, আর এইখানে আছে এম এন তাই লিখলাম। এইখানে দেখো আবার দাঁড়ায় A square minus B square. আমি যদি এটারে এ ধরি আর এটারে যদি বি ধরি তাহলে আমাদের দাঁড়ায় A square minus B square. তাহলে আমি কি লিখতে পারি, A plus B into A minus B, এর সূত্র আমি জানি। আর সেকেন্ড ব্র্যাকেট ব্যবহারের কারণ হচ্ছে এই যে আমি স্কোয়ারটা রাখলাম এখানে অরিজিনাল স্কোয়ারটা, আর এখানে সূত্রের A square minus B square A plus B into A minus B করে দিলাম এই লাইনে। ক আর খর মতোই গ ব্যতিক্রম কিছু না, জাস্ট আমি এই জায়গাটারে কি করলাম বাংলাম, আর এই জায়গাটারে সিক্সটারে। তাহলে কি দাঁড়ায়, আমি যা ছিল এখানের A plus B whole square whole cube minus যা ছিল তাই, এটা হচ্ছে এন, যা ছিল তাই নিয়ে আসলাম, 3 4 12। আচ্ছা এই 12টারে যে ভাঙছি এটাও ঠিক আছে, ঠিক আছে। এখন দেখো আমি আবার এই যে স্কোয়ারটা ছিল হোল স্কোয়ার, এই স্কোয়ারটা কিন্তু আমার এ প্লাস বির উপরেও আছে, মানে এম প্লাস এন এর উপরেও আছে, এম মাইনাস এন এর উপরেও আছে, তার জন্যে আমি দুইটার উপরেই স্কোয়ারটা করলাম। এবার দেখো আমার এইখানে যা এই রাশিটার মতো ভিতরের এই রাশিটা কিন্তু হচ্ছে আমি পাচ্ছি, আর এই রাশিটার মতো আমার এই রাশিটা হচ্ছে। তাহলে আমি কি করতে পারবো, এটা সমান কোনো একটা কিছু ধরতে পারবো, এ বি সি যাই ধরি ধরতে পারবো। ধরার জন্যই মূলত আমার এই জায়গাটারে ভাঙ্গা করা, এক করা। তাহলে আমি কি করলাম, এ প্লাস বি মানে এম প্লাস এন সমান পি ধরছি, এইখানে কিন্তু স্কোয়ার আছে দেখো এইখানেও আছে, আর এম মাইনাস এন স্কোয়ার আছে, আবার এম মাইনাস এন তারও স্কোয়ার আছে। তাহলে এখানে তো কিউবটা থাকলো, আমি শুধুমাত্র এম প্লাস এন স্কোয়ার সমান সমান পি ধরলাম, সরি আমি শুধুমাত্র এম প্লাস এন স্কোয়ার সমান পি ধরলাম এবং এম মাইনাস এন স্কোয়ার সমান কিউ ধরলাম। তাহলে এবার আমরা বিয়োগ করব, মাইনাস করে পাই, তোমরা লিখে নিবা মাইনাস করে পাই, আমি এটা বিয়োগ করছি। তাহলে এইখানে আমি যদি বিয়োগ করি তাহলে এটা M plus N whole square minus বিয়োগ করছি, জাস্ট বিয়োগ চিহ্নটা দেখালাম, M minus N whole square, এটা বিয়োগ এটা, তারপরে পি মাইনাস কিউ আসে। এখানে যেহেতু প্লাস আছে সেজন্য মাইনাস হবে, বিয়োগের বেলা চিহ্নের পরিবর্তন হয়, এখানে আছে প্লাস তাই মাইনাস হচ্ছে। তাহলে আমি এটা লিখলাম। এবার দেখো A plus B whole square minus A minus B whole square আমরা জানি কিন্তু 4ab, তার জন্যে A plus B whole square minus A minus B whole square সমান সমান আমি 4mn, মানে 4 এ এম বলতে একে ধরছি আর এন বলতে বি, তাহলে 4ab, A plus B whole square minus A minus B whole square সূত্রের 4ab, এই জায়গাটা হচ্ছে 4ab আর এর মান পাচ্ছি পি মাইনাস কিউ। তাহলে দেখো আমার প্রদত্ত রাশি কি দাঁড়াবে, এ কিউব, এটা ফুলটা সমান এম প্লাস এন সমান কিন্তু আমি এ ফি ধরেছি, তার মানে ফি মানেই হচ্ছে এ। আমি যদি A cube minus B cube ধরি মাইনাস, আর এর মান আমি কি পাচ্ছিলাম পি মাইনাস কিউ, তাহলে এ মাইনাস বি, তাহলে minus 3 A minus B into A square, এইটা হচ্ছে এ, সরি এটা হচ্ছে এ আর এটা হচ্ছে B, 3 A minus B into A B, 3 A B into A minus B। তাহলে আমার প্রদত্ত রাশি দাঁড়ায়, তাহলে আমি এইখানে লিখতে পারি প্রদত্ত রাশি P cube minus Q cube minus 3 A B into A minus B, আর এর মান কিন্তু আমি 4, দেখো এইখানটায় কিন্তু আমি 4mn সমান পাচ্ছি কি P minus Q, P minus Q, 4mn। দেখো এখানে আমি 4mn এর জায়গায় আমি কি বসাবো পি মাইনাস কিউ, জাস্ট এটাই বসালাম। এই দেখো তাহলে P cube minus Q cube minus 3 A minus Q মানে A minus B into 3 A B into A minus B, A cube minus B cube minus 3 A B into A minus B, এই সূত্রে পড়ে। তাহলে এই সূত্রটি হচ্ছে A minus B whole cube. তাহলে এ মাইনাস বি হোল কিউবের জায়গায় আমি কি বসাতে পারি 4mn, তাহলে আমি এর মান বসালাম 4mn, তাহলে 4-এর কিউব হচ্ছে 64, এম এর উপরেও কিউব আছে তাই দিলাম, এন এর উপরেও কিউব আছে। অতএব আমার নির্ণয় কী ছিল, নির্ণয় সরল আনসার ছিল 64 এন কিউব এন কিউব। 3.2 এর গ এর সমাধান করব। দেখো গতে কি বলছে, আমরা যদি তোমরা যা দেখতে পাচ্ছ X plus Y into A square minus X Y plus Y square plus Y plus Z. আচ্ছা তোমরা ডাকটা পড়ে নিও। দেখো আমরা কি পাচ্ছি? আমরা যদি এই সংখ্যাটারে এ ধরি আর এটারে যদি বি ধরি তাহলে কি দাঁড়ায়? A plus B into A square minus A D A B A B plus B square. ঠিক তেমনি এটাও A plus B into A square minus A B plus B square, A plus B into A square minus A B plus B square. এটা কিন্তু টু না, এই সংখ্যাটি এটা হচ্ছে জেড দিলাম। তাহলে আমরা লিখতে পারি, তাহলে এটারে যদি আমি এ ধরি আর এটারে বি ধরি তাহলে কি দাঁড়ায়? আমাদের সূত্র হচ্ছে A cube plus B cube, এটা হচ্ছে A cube X cube plus Y cube. এই জায়গা পর্যন্ত আমার সূত্রটি হচ্ছে A cube plus B cube, A cube plus B cube. এই প্লাসটা দিলাম, এই প্লাসটা দিলে পরে আমি যদি এটারে এ ধরি এটারে বি ধরি তাহলে তো এটাও দাঁড়ায় A cube plus B cube, A plus B into A square minus A B plus B square. তাহলে আমি এইখানেও লিখব Z plus Y cube plus Z cube. তাহলে এই জায়গা পর্যন্ত আমার গেল, এই প্লাসটি দেবো এখন। তাহলে এটা কি দাঁড়ায়? সরি, এখানে কিন্তু এক্স না, জেড আর এক্স, এটা হচ্ছে জেড জেড। তাহলে এখানেও দাঁড়ায় Z cube Z cube plus X cube. তাহলে আমার দেখো এখানে একটা এক্স কিউব, ওইখানে আরেকটা এক্স কিউব। তাহলে আমি এবার লিখব টু এক্স কিউব, এখানে আমি একটা ওয়াই পাচ্ছি, এখানে আরেকটা Y plus two Y cube, এখানে একটা এক্স এক্স তো লিখলাম, তাহলে কি আছে? জেড আছে। তাহলে লিখবো এবার টু জেড কিউব। এবার আমি কি করলাম, টু কমন নিয়ে আসবো। টু যদি আমি কমন নিয়ে আসি তাকে কি X cube plus Y cube plus Z cube. অতএব আমার নির্ণয় সরল ফল হচ্ছে এটাই আমি লিখতে পারি। অতএব নির্ণয় সরল ফল 2 into X cube plus Y cube plus Z cube. আশা করি তোমরা অতি সহজে বুঝতে পারছো, তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি।
এবার আমরা ঙ নাম্বার অঙ্কের সমাধান করব। দেখো ঙ নাম্বার অঙ্কের সর্বপ্রথমেই আমরা যা দেখতে পাই, এই রাশিটার মতো প্রায় এই রাশিটা তো সেম টু সেম, কিন্তু এইখানে আছে প্লাস, এইখানে আছে মাইনাস, এইখানে আছে আবার প্লাস, এর কিছু ভিন্নতা রয়েছে। তাহলে আমরা সর্বপ্রথম কি করব, ফুল জায়গাটা একই রাখবো, রাইখা আমাদের শুধু এইটুকুর কাজ করব। তাহলে এইটুকুর কাজ করতে গেলে সর্বপ্রথমে কি করতে হবে তোমরা একটু দেখো। এইখানে আছে, আমি যদি এটারে এ ধরি আর এইটারে মাইনাস ধরি, ফুলটারে যদি বি ধরি, তাহলে সর্বপ্রথমেই আমাদের একটা সূত্রের কথা মনে পড়ে, সেটা হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে এ প্লাস বি যদি করি তাহলে প্রায় এটার মতো হবে, এ মাইনাস বি যদি করি তাহলে সেম এটার মতো হবে। তাহলে আমাদের প্রদত্ত রাশি ধরতে একটু সহজ হবে। তাহলে আসো আমরা ঙ নাম্বার অঙ্কটা করে নিই। আমি ফুল জায়গাটা একই রাখলাম, 2x plus 3y minus 4z cube plus 2x minus 3y plus 4z whole cube। এই জায়গাটারে জাস্ট একটু বাংলাম, 3 4 কত 12। তাহলে আমি যদি 4x ধরি তাহলে দেখো 3 আর 4 তুমি আবার আমিও গুণন দিছি, তুমি গুণন দেও, 3 4 12, তাহলে এক্সটা আছে সেম টু সেমই থাকলো। এবার আমরা যদি এটারে এ ধরি এটারে বি ধরি তাহলে কি দাঁড়ায়, A plus B, A plus B into A 4x A minus সূত্রের মাইনাস 3y মাইনাসে মাইনাসে প্লাস 4y। এবার দেখো এই রাশিটা যা এই রাশিটা তা, এই রাশিটা যা আমার সেম টু সেম এই রাশিটা তা। তাহলে আমি এবার প্রদত্ত রাশি ধরবো। তো আচ্ছা তাহলে আচ্ছা এটা সমান আমি যদি এ ধরি, এটার সমান যদি বি ধরি, তো সর্বপ্রথম এ বি ধরে আমি যোগ করে নিই। মনে করি 2x plus 3y minus 4z সমান সমান এ, আর 2x minus 3y plus 4z সমান সমান বি যদি ধরি, তাহলে আমি যোগ করব, যোগ করি। দেখো যোগের বেলা চিহ্নের কিন্তু কোনো পরিবর্তন হয় না, তাহলে এটা এটা কাটা, আমি পাচ্ছি 2 4x 4x পাচ্ছি, 2 আর 2 4, এটাও প্লাস মাইনাস আছে কাটা, তাহলে 4x plus সমান সমান আমি কি পাচ্ছি a plus b। A plus b যদি পেয়ে থাকি তাহলে আমার প্রদত্ত রাশি কি দাঁড়ায়, এখন কিন্তু আমি প্রদত্ত রাশি বসাবো, অতএব প্রদত্ত রাশি কি দাঁড়ায় বলো। এটা যদি আমি এ ধরি তাহলে এ কিউব, তারপর এটারে যদি প্লাসটা আছে তাহলে প্লাস বসাবো, এটারে যদি আমি বি ধরি তাহলে b cube plus plus 3। দেখো 4x সমান সমান এ প্লাস বি, তাহলে 4x জায়গায় আমি কি বসাবো, 4x মান পাচ্ছি কি আমি এ প্লাস বি, তাহলে 4x জায়গায় কি বসাবো এ প্লাস বি। তারপরে এটা সমান আমি কি ধরছি এ, এটা সমান কি ধরছি বি, তাহলে এ আর বি, এ ইন্টু বি। আমি যদি সাজাই তাহলে কি পাই এ কিউব, দেখা যাচ্ছে না, a cube plus b cube plus 3 a b, a b into a plus b। তাহলে এর মানে কি দাঁড়ায় a plus b whole cube, a plus b whole cube সমান সমান আমি পাচ্ছি এর মান পাচ্ছি এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus b cube plus 3 a b into a plus b। তাহলে এ প্লাস বি এর মান কি পাচ্ছি 4x, আমি কি বসাবো এ প্লাস বি এর জায়গায় 4x। দেখো এ প্লাস বি এর মান পাচ্ছি 4x, তাহলে আমি এইখানে বসাবো 4x whole cube, তাহলে 4 ইন্টু 4 ইন্টু 4 সমান সমান আমি কত পাচ্ছি 64, 4 4 16 আর 4 16 64 এক্স কিউব। অতএব আমার নির্ণয় সরল ফল হচ্ছে, নির্ণয় আনসার হচ্ছে, আচ্ছা তোমরা লিখে নিবা, নির্ণয় সরল ফল 64 এক্স কিউব।